দেশি ঘ্রাণে আপনাকে স্বাগতম জানাচ্ছি। সুপার ফুড আমার হাতে যেটা দেখছেন আপনারা চিনতে পারছেন, মরিঙ্গা অর্থাৎ সজনা পাতা। এই সজনা পাতার থেকেই আমরা যে গোড়াটা তৈরি করি, এই গোড়াটা জানেন অনেক গুণে গুণান্বিত এই সজনা পাতা। এর উপকার প্রায় 360টা উপকার। তো এই উপকারের বিষয়টা আমার থেকে না জেনে কেমন হয় যদি আমরা একটা ভালো ডাক্তারের মুখ থেকে আপনি শোনেন এর উপকারিতা কি কি পাবেন। চলুন আমরা শুনে আসি।
আসলে সজনে পাতা কে এখন বলা হচ্ছে অলৌকিক পাতা। বিজ্ঞানীরা সজনে পাতাকে বলছেন অলৌকিক পাতা। কেন এত কিছু থাকতে সজনে পাতাকে অলৌকিক পাতা বলা হচ্ছে কেন? এর ফুড ভ্যালু, এর নিউট্রিশন, এর কন্টেন্ট যে কোনো মানুষকে বিস্মিত করবে। কি আছে সজনে পাতায়? চলুন দেখি। সজনে পাতার আমিষ আছে 27%, অর্থাৎ 1 কেজি সজনে পাতা যদি আপনি খান তাহলে এর 27% মানে কত? 270 গ্রাম হচ্ছে আমিষ। 38% হচ্ছে শর্করা, কার্বোহাইড্রেট, 2% হচ্ছে ফ্যাট, আঁশ হচ্ছে 19%, 19% হচ্ছে ফাইবার বা আঁশ। It is a mandatory component. প্রত্যেক দিন আপনার খাদ্য তালিকায় যেন পর্যাপ্ত আঁশ থাকে এবং সেই সজনে পাতায় আঁশ আছে 19%। এবং সজনে পাতায় এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে 8টি, ভিটামিন এ এবং ভিটামিন সি আছে, রয়েছে প্রচুর পরিমাণ calcium, magnesium, potassium, zinc, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট। দুধ, গরুর দুধ, বিজ্ঞানীরা বলছেন গরুর দুধের পুষ্টি এবং সজনে পাতার পুষ্টি অলমোস্ট কাছাকাছি। গুঁড়া সজনে পাতাকে আপনি সিজনে ভালো করে রোদে শুকান, শুকানোর পর এটাকে ডাস্ট করে ফেলেন, 6 মাস এটা চমৎকার থাকবে। এবং এই 1 থেকে 2 চা চামচ সজনে পাতা যথেষ্ট আপনার পুষ্টির জন্য।
আমি আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব, এটা আমার নিজের গল্প। এই যে যেই মরিঙ্গা পাউডার অর্থাৎ সজনা পাতা, এই গোড়াটা খেয়ে আমি দুইটা উপকার পেয়েছি খুব বেশি। যেমন অনেক জ্বর এবং ঠান্ডা লাগছিল। দেখেন এখনকার জ্বর কিন্তু এত প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া, যার কারণে দেখবেন আপনার হাতে গিরায় গিরায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা তৈরি হবে। তো আমার মাথায় আসলো যে এটা যেহেতু সুপার ফুড, প্রায় 360টা রোগের কাজ করে, তো আমি একটু খেয়ে দেখি। তো আমি এটা ট্রাই করতে যেয়ে আমি এক গ্লাস পানির সাথে 1 চা চামচ মরিঙ্গা এবং 1 চা চামচ মধু, এটা দিয়ে নিয়মিত খেতে থাকলাম 2 দিন যাবত। তো খাওয়ার পরে দেখি একদম ম্যাজিকের মতন, পরের দিন কিন্তু আমার শরীরে আর কোনো ব্যথা অনুভব করিনি। যেমন আমার আম্মা যেহেতু সে মুরব্বী হয়ে গেছে, তার বার্ধক্যজনিত সমস্যার কারণে তার মাঝে মধ্যে পা ফুলে যায়, হাতের গিরায় গিরায় অর্থাৎ এই যে জয়েন্টে জয়েন্টে প্রচুর পরিমাণে চাবায়। তো এর ফলে আমি মনে করলাম দেখি আমার আম্মাকে একটু খাইয়ে দেখি, সেই রেজাল্টটাও কিন্তু অনেক ভালো। কেমন হয় যদি প্রাকৃতিকভাবে আমি এই দুইটা সলিউশন কিন্তু খুব ভালোভাবে পেয়েছি। শারীরিকভাবে যারা আমরা সুস্থ থাকতে চাই প্রাকৃতিক ট্রিটমেন্ট দ্বারা, অর্থাৎ প্রাকৃতিক যেই দেখেন আমাদের বডিটা যেভাবে আল্লাহ তাআলা তৈরি করেছে, প্রাকৃতিকে যে কোনো গাছের মধ্যে আমাদের জন্য কিন্তু শেফা রেখেছে। দেন আমরা সেই জিনিসটা যদি খুঁটে খুঁটে বের করে আমাদের সেই রোগ সারানোর জন্য যদি আমি সেই জিনিসটা সেবন করি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা ন্যাচারাল একটা সমাধান পেয়ে যাচ্ছেন কোনো মেডিসিন ছাড়াই।
সেই রোগের
তো এটা কি ভালো না? এটা অনেক বেশি উত্তম। এটা প্রক্রিয়া করা জাত, মানে আমরা এই পাতাটা কিন্তু প্রথমে একটা মেশিনে দিয়ে কিন্তু ঘোরানোর মাধ্যমে ময়লাগুলো ফেলিয়ে দিচ্ছি, এবং আমরা যে মেশিনে দিচ্ছি দেখেন এই মেশিন দিয়ে কিন্তু এই পাশ দিয়ে যে ঠিক গোড়া হয়ে ফিল্টারিং হয়ে আপনার এই পাশে সুন্দরভাবে এই প্যাকেটের মধ্যে একবারে চলে যাচ্ছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কিন্তু এই ভালো এবং প্রিমিয়াম মানের যে কোয়ালিটির পাতা, এটা কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। কি আপনারা চাইলে অর্গানিক আমরা যে প্রোডাক্টগুলো সেল করে থাকি, এর পাশাপাশি আমরা বিটরুট, সরিষার তেল, গাওয়া ঘি, এই ধরনের যেসব অর্গানিক খাবার আছে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের দেশি ঘ্রাণে আপনারা আস্থা রাখতে পারেন, ইনশাআল্লাহ সেরাটাই পাবেন।
আর।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই পাতাটা কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য কিন্তু আপনাকে অগ্রিম 1 টাকাও পে করা লাগবে না। অর্ডার দেওয়ার পরে আপনার থাকছে কিন্তু 100% আপনি দেখে আমাদের প্রোডাক্টটি কিন্তু ক্রয় করতে পারবেন। কিভাবে? আমাদের ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে প্রোডাক্টটি ডেলিভারি করতে যাবে, তাকে দাঁড়িয়ে রেখে আপনি পাতাটা এইভাবে চেক করে নিয়ে দেন তারপরে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন।